প্রভুকেরা খিয়া সাক্ষী,
আচ্ছা,
আমি পাখি ভালোবাসি।
সত্যি বলছো তো?
সত্যি সত্যি সত্যি।
মিথ্যে কথা।
জীবন যৌবন তোমায় করব পাখি দান রে। মরণেরই ভয় করি না, তোমায় পাখি ভুল বুঝি না। মরতে হলে মরব দুইজন পাখি মিলে রে। আমি তোমার মনে রাজা, তুমি পাখি মনে রানী। সারা জনম রাখব আমার সনে। ভালোবাসি এই জীবনে
হ্যালো,
চাই বেশি, কোনদিনও ভুলিতে পারব না গো।
আমি তোমার ভালোবাসি এই জীবনে চেয়েও বেশি, কোনদিনও ভুলিতে পারব না গো, কোনদিনও ভুলিতে পারব না গো, কোনদিনও ভুলিতে পারব না গো। পাখিনি, এবার তো বিশ্বাস হয়েছে তোমাকে কতটুকু ভালোবাসি পাখিনি।
বলো পাখিরাজ। আমার বিশ্বাস হচ্ছে না।
এ কি বলছো পাখিনি? তুমি ভালোবাসার প্রমাণ দিতে বলেছো, আমি তোমার ভালোবাসার প্রমাণ দিয়েছি, তারপর বলছো তোমার বিশ্বাস হচ্ছে না পাখিনি।
না পাখিরাজ, তুমি তো আমাকে ভালো করে বোঝাতেই পারছো না।
কেন পাখিনি? এ কি বলছো পাখিনি? তুমি আমার সাথে দুষ্টামি করছো পাখিনি?
না পাখিরাজ, আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
তাহলে ও, আমি বুঝতে পেরেছি, এখানে অনেকগুলো পাখিরাজ দেখছো তো, তাই তো তোমার মনে হচ্ছে আমাকে রেখে তাদের সাথে চলে যেতে।
পাখিরাজ,
এবার আমি তোমাকে ভালোবাসার প্রমাণ যদি ভালো করে না দিতে পারছি, তাহলে আমার নামও পাখিরাজ নয়। ঠিক আছে,
তুমি তো ভালো করে দেখতেই পাচ্ছ না, তাহলে আমাকে বোঝাবে কি করে? তুমি শুধু এখানে পাখিরাজগুলো দেখলে, এতগুলো পাখিনি তাদেরকে দেখোনি?
এবার আমি তোমাকে বুঝিয়ে দিব পাখিরাজ কি বলতে পারে আর কি বলবে।
আমিও তো বুঝতেই চাই।
ঠিক আছে, তাই হবে।